প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার 103তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 137 নম্বর আয়াত থেকে 139 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহ। সজ্জের সি, সদ মিলবে বার সাথে, সদ বাজের শিব, গইন জবর গ, শিব গ, তা জবর তা, তা মিলবে লামের সাথে, তা লাম জবর তাল, লাম জবর লা, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে। এখন লাম মিলবে হার সাথে, হার যে এখন বাত হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? সিবগাতাল্লাহ। পড়েন সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ। এই আল্লাহ বলার সময় মুখ গোল করে মোটা করে বলতে হবে। এক একটি শব্দ তিন চার বার করে বলার চেষ্টা করবেন। পড়েন সিবগাতাল্লাহ। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মান, ওয়া মান, হামজা জবর আ, হা, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, ওয়ামান আহ, সিন জবর সা, নুন পেশ নু, ওয়ামান আহসানু, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, মিনাল, লাম জবর লা, একালিফ।
ওয়ামান আহসানু মিনাল্লাহ হাজের হি, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ, সজ্জের সি, সদ মিলবে বার সাথে, সদ বাজের সিব, গইন জবর গ, কিন্তু আমরা এখানে দম ফেললে গইন মিলবে এই হার সাথে, হার জবর বাত হয়ে গিয়েছে, হায় একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? সিবগাহ, পড়েন সিবগাহ। আমরা এই স্টেপের শুরু থেকে পড়ি, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ। আরেকবার পড়েন, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ। ওয়া নাহনু লাহু আবিদুন। ওয়াও জবর ওয়া, নুন জবর না, নুন মিলবে হার সাথে, নুন হা জবর নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, লাম জবর লা, হা পেশ হু একালিফ, ওয়া নাহনু লাহু, আইন জবর আ একালিফ, বা জের বি, আ বি, দাল পেশ দু, দালাও পেশ দু একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে দাল মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসিয়ে নিতে হবে। তাহলে কি হবে? ওয়ানাহনু লাহু আবিদুন। লাস্টে তিন আলিফ টান দিতে হবে। পড়েন ওয়ানাহনু লাহু আবিদুন। পড়েন আরেকবার পড়েন, ওয়ানাহনু লাহু আবিদুন। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহ। কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, তা পেশ তু, কুল আতু, হা জবর হা, চার আলিফ, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, এখানে মোটা চিহ্ন আছে, এখানে চার আলিফ টেনে পড়িতে হবে, হায় চার আলিফ টান দিতে হবে। হা জিম জবর হাজ, জিম পেশ জু, জিম মিলবে ওয়ার সাথে, জিম অ পেশ জু, এক আলিফ। তাহলে কি হবে? কুল আতুহাজ্জু, বলেন কুল আতুহাজ্জু, নুন জবর না, নুন জবর না, এক আলিফ, না না, ফাজের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লামজের ফিল, লাম জবর লা, এক আলিফ, ফিল লা, হাজের হি, ফিল লাহি, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রব্বুনা ওয়া রাব্বুকুম। র জবর র, র মিলবে বা সাথে, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, নুন জবর না, রব্বুনা, একালিফ। ওয়াহুয়া রব্বুনা, পড়েন ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম। ওয়াও জবর ওয়া, র জবর র, র মিলবে বা সাথে, র বা জবর রব, বা পেশ বু, ওয়া রব্বু, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ওয়া রব্বুকুম। পড়েন ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম। আরেকবার পড়েন ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম। ওয়ালানা আ'মালুনা। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, নুন জবর না, তিন আলিফ। ওয়ালানা, হামজা জবর আ, হামজা মিলবে আইনের সাথে, হামজা আইন জবর আ, মিম জবর মা, এক আলিফ, আ মা, লাম পেশ লু, নুন জবর না, এক আলিফ, আমালুনা। পড়েন ওয়ালানা আমালুনা। আরেকবার পড়েন ওয়ালানা আমালুনা। ওয়ালাকুম আমালুকুম। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ওয়ালাকুম। হামজা জবর আ, হামজা মিলবে আইনের সাথে, হামজা আইন জবর আ, মিম জবর মা, একালিফ, আ মা, লাম পেশ লু, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, আমালুকুম। পড়েন ওয়ালাকুম আমালুকুম। আমরা স্টপের শুরু থেকে পড়ি একবার। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। আরেকবার পড়েন ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। ওয়ানাহনু লাহু মুখলিসুন। ওয়াও জবর ওয়া, নুন জবর না, নুন মিলবে হা সাথে, নুন হা জবর নাহ, ওয়ানাহ নুন পেশ নু, ওয়ানাহনু, লাম জবর লা, হা পেশ হু, একালিফ, ওয়ানাহনু লাহু, মিম পেশ মু, মিম মিলবে খর সাথে, মিম খ পেশ মুখ, লাম জের লি, মুখলি, সৎ পেশ সু, সতাও পেশ সু, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। সৎ মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? মুখলিসুন। পড়েন, ওয়ানাহনু লাহু মুখলিসুন। আমরা এই স্টেপ থেকে একবার পড়ি। ওয়ালানা আ'মালুনা ওয়ালাকুম আ'মালুকুম ওয়ানাহনু লাহু মুখলিসুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন। قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।